গরমে কোন সবজি খেলে রক্তচাপের সমস্যা দূর হয়? গাজর, টমেটো, শসা, বেগুন। টমেটো। গ্যাসের কারণে বুক জ্বালা করলে কি খাবেন? জিরা পানি, ডাবের পানি, আদা চা, কফি। ডাবের পানি। খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? দারচিনি, এলাচি, লেবু পাতা, নিম পাতা। নিম পাতা। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে? আলু, কাঁচা কলা, গাজর, করলা। কাঁচা কলা। ফ্রিজের খাবার বেশি খেলে কোন রোগ হয়? শ্বাসকষ্ট, ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ। হৃদরোগ। মানুষের চোখ বিকশিত হতে কত বছর সময় নেয়? 10 বছর, 11 বছর, 12 বছর, 13 বছর। 13 বছর। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? পুঁই শাক, কলমি শাক, পালং শাক, কচু শাক। পালং শাক। গরমে আখের রস খেলে কি হয়? হার্ট সুস্থ থাকে, ত্বক উজ্জ্বল হয়, ওজন নিয়ন্ত্রণে থাকে, শরীরে ঘাম হয় না। ওজন নিয়ন্ত্রণে থাকে। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? ক্যান্সার, হৃদরোগ, শ্বাসকষ্ট, চর্মরোগ। হৃদরোগ।